আপনারা দেখবেন The গ্রামীণ যাত্রাপালা। না না না, বর্গির হাঙ্গামার সময় আমিও কি বর্গীদের সঙ্গে হাঙ্গামা করিনি? আমার হাতের অস্ত্র কি বাঙালিদের উদ্ধত শির দ্বিখণ্ডিত করেনি? হাজার হাজার সিপাহী জনতার মধ্যে হাঙ্গামা লাগিয়ে আমিও কি মজা মারিনি? বাংলা, বিহার, উড়িষ্যার মসনদ না পাইয়া এই বাংলার মসনদ দখল করিয়া আমার প্রজাদের আমি রিসেট বাটনে চাপ দিতে বলিয়াছি। তবে কেন কেন তারা রিসেট বাটনে চাপ দিচ্ছে না? তবুও কেন তারা অতীত ভুলছে না? বাংলার যত প্রজা জেলে থেকে কামার, আমার কথা না শুনিলে তারা গু খায় তার মামার।
গুস্তাকি মাফ করবেন হুজুর, আপনার জন্য বড়ই দুঃসংবাদ।
কি হয়েছে উজির, কি হয়েছে? এই অবেলায় তুমি কি দুঃসংবাদ নিয়ে এসেছো? তুমি কি তবে চালের দাম বাড়াতে পারোনি? তেলের দাম কি তবে আগের মতোই আছে? তোমাকে রেখে আমার হয় কোন বাল?
হুজুর, ওদিকে সব লাল।
কোথায় লাল? কিসের লাল? খুবই চিন্তা হচ্ছে উজির, তুমি বলো বাছা।
লাল আপনার পাছা, আধের পরে হয় এক, একের পরে সোয়া, লাল আপনার গোয়া।
একই কথা, একই কথা উজির, বেয়াদব উজির, তুমি কি তামাশা করছো? চলে যাও, চলে যাও আমার সামনে থেকে চলে যাও। অন্দর থেকে আজ হিলারি নয়, কমলাকে পাঠাও।
গুস্তাকি মাফ করবেন হুজুর, কমলা তো বনবাসে গেছে।
না।